আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন ডেলিতার যে ড্রেসটা দেখাবো এটা নিয়ে আসলে আমার কিছু বলার দরকার নেই বা ভাইয়েরও কিছু বলার দরকার নেই। আমার যেটা মনে হয় এটা আপনাদেরকে জাস্ট আমরা দেখালে আপনারা বুঝতে পারবেন যে এই জিনিসটা কি। সো এই যে আপনাদের বহুল কাঙ্ক্ষিত, বহুল রিকোয়েস্টের এবং অনেক অনেক হিট একটা ডিজাইন, যেটা হচ্ছে সাদা পরি। এটা কি ফুল হাতাটা রিস্টক হয়েছে?
জি, মানে ফুল হাতাটাই তো এখন সবাই চাচ্ছে, সেই জন্য ফুল হাতাটা।
ফুল হাতাটা চাচ্ছে
আবার অনেকে যদি শর্ট হাতা চায় অবশ্যই আমরা করে দিব, সেই জন্য আমাদেরকে 2-3 দিন সময় দিতে হবে, আমরা করে দিব।
রিস্টক করা হয়েছে। আচ্ছা আচ্ছা, শর্ট হাতাটা অর্ডার করলে হাতে একটু সময় নিয়ে করতে হবে, তাই তো?
জি জি
আচ্ছা, ফুল হাতাটা অ্যাভেলেবেল আছে। সো যারা হোলসেল নেবেন, বিজনেসের জন্য নেবেন, নিজেদের জন্য নেবেন, দ্রুত নিয়ে নেবেন। ভিতরে ইনার আছে, ঘেরটা তো বিশাল, আর ভিতরে ইনার ম্যাচিং।
হ্যাঁ, আসলে এই ড্রেসটা নিয়ে কিছু বলার নেই,
আর এই কাপড়টা আসলে যে কতটা ভাইরাল কাপড় বা এই প্রিন্টটা, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, বাট এটা কিন্তু ভাইদের সাদা পরে দিয়ে ভাইরাল।
ভাইরাল।
সো আর একটা জিনিস বলি, ডিজাইনটা মার্কেটে অনেক জায়গায় পাবেন, বাট ভাইদের যে ডিজাইনটা, এটার একটা বিশেষত্ব হচ্ছে ঘের, ঘের, কুচি, ফিনিশিং, কাপড়, এই টোটালি হচ্ছে
এটা হচ্ছে আমাদের সাদা পরে ভাইরাল ঘের, আর দ্বিতীয় হচ্ছে কাপড়। এই যে দেখেন না, আপনি পুরোটা এইভাবে রাখি, দেখেন কাপড়, মানে এত সফট।
সফট কাপড়। দেখা যাচ্ছে কি এটা অনেক জায়গায় আপনারা পাবেন, বাট ফ্যাশন ডেলিটা আপনাদের এক্সট্রা একটা ডিমান্ড কিন্তু সবসময়। এটা 36 থেকে 44 বডি হবে, লম্বা হবে 52-54।
হ্যাঁ, এগুলো মুখস্থ আমাদের সব। আসলে এই ডিজাইন নিয়ে আমাদের কিছু বলার নেই।
ওকে, আর ভিতরে ইনার আছে।
এটা করার রিজন হচ্ছে অনেক আপুরা।
আর এটা দেখুন, এটা যদি সেরকম রেপ্লিকা যে কাপড় সেটা যদি ভাই ইউজ করতে চাইতো তাহলে কিন্তু এটা মানে স্টক আউটই হইতো না, ঠিক আছে, বা রিস্টক করার কোনো চান্স হইতো না, কারণ কাপড়টা কিন্তু এই যে কালারটা খেয়াল করবেন, এটা কিন্তু কাপড়টা আসছে পর ভাইরা কিন্তু এই ডিজাইনটা আবার আপনাদের জন্য রিপিট নিয়ে আসছে, কারণ এটা রেপ্লিকা অনেক আছে।
হ্যাঁ, আমরা কিন্তু এই যে কালার রিপিট, হ্যাঁ
মানে রেপ্লিকা বলতে কি এই সেম প্রিন্টটা স্ক্রিন প্রিন্ট করা থাকে, অরিজিনাল প্রিন্ট, থাই কাপড়।
জি, আমাদেরটা একদম অরিজিনাল, একদম থাই প্রিন্ট।
সেটা ধরলে বুঝতে পারবেন।
জি, একদম থাই প্রিন্ট।
লম্বা হবে 52-54, বডি সাইজ 36 থেকে 44। প্রাইসটা বলে দেন ভাইয়া।
সে আগের প্রাইস 1100 টাকা।
1100 টাকা। ওকে, আর শর্ট হাতা 1100,
দেখেন আমরা মানে এটা কিন্তু সেম শর্ট হাতা ফুল হাতা সেম প্রাইস 1100 টাকা। শর্ট হাতাটা কিন্তু আপনার যে ব্যাক সাইডে যেটা র্যাফেল হয়, যেটা আমি এক পিস আমি যদি এখানে থাকে আমি দেখিয়ে দিতে পারবো।
1100 টাকা। ওকে, র্যাফেল থাকে, মানে সেম এটা সাদাটা আপনারা চাইলে শর্ট হাতাটা নিতে পারবেন।
এই যে একটা জাস্ট শর্ট হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি,
এই যে যেটা হচ্ছে শর্ট হাতা অফ শোল্ডার হবে,
অফ শোল্ডার হবে, আর এটা কিন্তু ব্যাক সাইডে ফ্রেল হবে।
র্যাফেল থাকবে।
জি, 1100 টাকায় থাকবে, একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
সো প্রাইস 1100 থাকবে যেটা নেন।
শুধুমাত্র সাদা পরি, আমাদের সাদা পরি থাকবে।
ওকে,
লং 52-54, বডি সাইজ 36 থেকে 44, প্রাইস সেম 1100 টাকা, কোনো দামাদামি হবে না। এটা নিয়ে মানে কেউ যদি বলে যে ভাই আমি 50 পিস নিব বা 100 পিস নিব, দেন জি প্রাইস কিন্তু একটাই।
সো ফার্স্ট অর্ডার করতে হবে, তাও একটাই প্রাইস। সো নিতলে চলে আসতে হবে ফ্যাশন ডেলি 3/82 ইস্টার্ন গার্ড 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আরেকটা কথা।